তুমি আসবে, তুমি আসবে, তুমি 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 ঠিকই আসবে, তুমি আসবে। আমি বললাম তুমি ঠিকই আসবে। আ তুমি আসবে।
হ্যাঁ,
ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
এই তো ভালো, এই তো বাড়ির হালচাল খুবই ভালো।
বাড়ির হালচাল ভালো? আসলাম ভাই, এই যে লোক
হ্যাঁ হুম
প্রতিদিন দেখি খালি বলে তুমি আসবে তুমি আসবে, প্রতিদিনই দেখতেছি ভাই।
ভাই, এটা কিছু নতুন কোনো জিনিস নেই, এটা আমরা পাঁচ বছর ধরে দেখতেছি। সেই বলতেছে খালি তুমি আসবে তুমি আসবে, এই জিনিসটা আমরা কোনো ঘটনাই খুঁজে পাইবা লাগে নাই। খালি যে সময় আসি সে সময় বলে খালি তুমি আসবে তুমি আসবে, না আল্লাহ জানে
লোকটা কি সেকা টাকা খাইছে কি?
কি জানি ভাই, খাইতে তো পারে সেকা। এখন তো আল্লাহর কি কুদরত, ঠিক আছে, এটা সেকা খাইছে না কি খাইছে এটা মাত্র একমাত্র আল্লাহ জানে ভাই।
ভাইরাস করে দেন, ভাইরাস, বাংলাদেশে ভাইরাস করে দেন, ভাইরাসের টাকা পাওয়া।
ভাইরাস না?